আজ আমি অবাক হয়ে গেলাম, আজকের এই চালতা বেরিয়ার মাটিতে দাঁড়িয়ে আজকে দু একজন মহিলা আছেন, চারটে পাঁচটা মহিলা বের করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, আমি প্রশাসনকে আমরা অনুরোধ করছি এই দুজন মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা কারা হাত তোলেন? সবাই একমত আমার সঙ্গে? একটু জোরে বলতে হবে, একমত? এই মমতা দিদিকে যেভাবে তারা অসম্মান করেছে, তাদেরকে বিভিন্নভাবে, তাদেরকে যারা মদত দিয়েছেন বিভিন্নভাবে, তাদেরকে এই সঙ্গে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আমার ভাঙড়ের মা বোনেরা, আমরা আপনাদের সঙ্গে আছি। গোটা ভাঙড় জুড়ে আজকে 12,000 মহিলা হয়েছে। আগামী নভেম্বর মাসে সমাবেশ হবে, 30,000 মহিলা এই ভাঙড়ের মাটিতে সেদিন রাস্তায় নামবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বিজেপির বড় দালাল এই নওশাদ সিদ্দিকী, একে আমি বোমা সিদ্দিকী বলি। আজকের ভাঙড়ে এসে আজকের মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদে, আর বিধানসভাতে গিয়ে আজকে সেখানে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি করে। আমার মা বোনের একবার জিজ্ঞাসা করবেন না, বিলকিস বলে একটা বাচ্চা মেয়ে, বয়স 22-23 বছর, এই ভাঙড়ের বিধায়ক এই বোমা সিদ্দিকী, সেই মেয়েটার সঙ্গে 3 বছর ধরে তার সঙ্গে সম্পর্ক তৈরি করলো, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। 3 বছর পরে সেই মেয়েটাকে আর বিয়ে করতে রাজি হলো না। আমি বিলকিসকে ধন্যবাদ জানাবো, সে তখন চলে গেল কোর্টে, থানায় চলে গেল, থানায় গিয়ে ওর নামে কেস করলো, ধর্ষণের কেস। সেই কেসে জামিন দেওয়ার জন্য 40 জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে তার অ্যান্টিসেপটিক বেল পেল। এখানে আমার সমস্ত মা বোনেরা বসে আছেন, বলুন তো বুকে হাত দিয়ে, আজকের একজন বিধায়ক সে যদি একজন মায়ের সম্মান না বোঝে, সে যদি একজন বোনের সম্মান না বোঝে, সে যদি একজন মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাতে ওঠা বসা করেন, তার সঙ্গে মেলামেশা করেন, তাহলে আর পরবর্তীকালে যদি বিয়ে না করে, আমি মনে হয় তাকে অন্তত ঝাঁটা দিয়ে এই ভাঙড়ের মাটি থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও একজন বিধায়ক, আমার লজ্জা হয় বিধানসভাতে ঢুকতে। স্বাধীনতার পর আজকের 79 বছর আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই।
একমাত্র আপনাদের বিধায়ক এই নওশাদ সিদ্দিকী। ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি। সেখানে কি বললেন জানেন? বলছে বাংলার সংখ্যালঘু মুসলমান না হলাম এরা অকৃতজ্ঞ, এরা সমাজ বিরোধী। ভাবতে পারেন, নিজেরকে জাহির করার জন্য, বিজেপির তাবেদারি করার জন্য আজকের বাংলার সংখ্যালঘু মুসলমানদের সমাজ বিরোধী বলছে, ক্রিমিনাল বলছে। ভাবতে পারেন, লজ্জা লাগে আমাদের। এর ভাই আছে নওশাদ সিদ্দিকী, এর ভাই আছে ওই আব্বাস সিদ্দিকী। প্রতিদিন প্রতিনিয়ত মুসলমান সমাজকে আজকে ধ্বংস করছে, হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। একজন বলছে মুসলমানরা এক হোক, আরেকজন বলছে হিন্দুরা এক হোক। শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা এক হোক, আর আব্বাস নওশাদ বলছে মুসলমানরা এক হোক। লক্ষ্য একটাই, এই এক হও এক হও করে বাংলাতে দাঙ্গা বাঁধাও, সাম্প্রদায়িক দাঙ্গা, মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি, কাউকে ভেঙে দাও, চুরমার করে দাও, কাউকে সন্তান হারা করো, কাউকে পিতৃহারা করো, কাউকে মাতৃহারা করো, এটাই হচ্ছে ওদের লক্ষ্য। এর বিরুদ্ধে আগামী দিনে আমার মা বোনদের সংগঠিত হতে হবে। আজ আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা মানে গোটা বাংলাকে আজকে অপমান করা। আমার এখানে মা বোনেরা আছে, আপনার পরিবারের যদি কোনো কারো যদি অসুখ হয়, গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিয়ে আপনারা চিকিৎসা করেন। আজকের 2 কোটি 21 লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। একজন স্বামী সারা মাস খেটে তার স্ত্রীর হাতে 1000 টাকা তুলে দিতে পারে না, 1200 টাকা তুলে দিতে পারে না। একজন স্বামী সারা বছর খেটে তার স্ত্রীর হাতে 12,000 টাকা তুলে দিতে পারে না, তার 14,000 টাকা তুলে দিতে পারে না। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী। আজ তিনি মা বোনদের হাতে আজকের বছরে 12,000 টাকা, কারোর কারোর 14,000 টাকা তুলে দিচ্ছে। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকের 50% মহিলা সংরক্ষণ, 10 জন যদি পঞ্চায়েতের মেম্বার হয়, 5 জন হয় মহিলা। 10 জন যদি প্রধান প্রধান হয়, 5 জন হয় মহিলা। 10 জন যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়, 5 জন পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ ভাঙড়ের মাটিতে গত 4 বছর, 4.5 বছর ধরে এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা গোটা ভাঙড়ে 1 ফুট রাস্তা করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা টিউবওয়েল করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি।
শুধুমাত্র ভাঙড় জুড়ে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে, কিভাবে এখানে অশান্তি তৈরি হবে, কিভাবে খুন খারাপি হবে, এই চেষ্টা তারা করেছে। এই ভাঙড়ের মাটিতে আমাদের চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। ওরা রাজু নস্করকে খুন করেছে, আমাদের রাজ্জাক খানকে ওরা খুন করেছে, আমাদের রশিদ মোল্লাকে খুন করেছে, আমাদের মুসলিম ভাইকে ওরা খুন করেছে। শুধু খুন করে ওরা ক্ষান্ত হয়নি, এই ভাঙড়ের মাটিতে আমাদের 25 থেকে 50 জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর মাজা ভেঙেছে। এই ধরনের নোংরা কাজ করে গোটা ভাঙড়টাকে কলুষিত করছে। আমাদের মা বোনদের খেয়াল রাখতে হবে। আজকে যে মা বোনেরা বলেছেন, আমি সেদিন ভিডিওতে দেখছিলাম, বলছে শওকত মোল্লাকে কোলে তুলে নেব। আরে ভাই, আমার তো কোলে ওঠার বয়স চলে গেছে, এখন তো সেই বয়স আর আমার নেই, আমি কি করে কোলে উঠবো? মা জননী, তোমার কোলে আমি উঠতে চাই না। এই ধরনের কালচার আমাদের নেই। এটা আইএসএফ এ থাকতে পারে, ওই দাঙ্গাবাজের থাকতে পারে। কোন কথা কোথায় বলতে হয়, পাগলের মতো কথা বলছি। অসভ্য নোংরা। এদের জন্য আজ মহিলা সমাজটা পিছিয়ে পড়ছে, সংখ্যালঘুরা আজকে পিছিয়ে পড়ছে। আর কিছু আইএসএফ এর সমাজ বিরোধী আছে, আমি দেখলাম তাদের পিছনে মদত দিচ্ছে। এটাই হচ্ছে আইএসএফ এর কালচার। আমি তাই মনে করি আজকের ভাঙড়ে যে মহিলা মিছিল বের হয়েছে, স্বাধীনতার পরে এত বড় মহিলা মিছিল ভাঙড়ের মাটিতে কোনোদিন বের হয়নি, হয়নি, হয়নি। আমি তার জন্য আমাদের মা বোনেদের ধন্যবাদ জানাই। আমি সকলকে অনুরোধ করব, এবারে আমরা প্রত্যেকটা অঞ্চলে আমাদের মা বোনেদের নিয়ে আমরা বসবো, মহিলা সংগঠন তৈরি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। দাঙ্গাবাজ বিজেপি, এই দাঙ্গাবাজ আইএসএফ কে ভাঙড় সহ বাংলার মাটি থেকে এদেরকে তাড়াবার ব্যবস্থা করতে হবে। আমি মনে করি আমার মা বোনেরা তারা যদি রাজি হয়, তাহলে ভাঙড়ের মাটি থেকে 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। ওদের আটকাবার ক্ষমতা নেই, আটকাবার ক্ষমতা নেই, আটকাবার ক্ষমতা নেই বলে আমি মনে করি। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা বিশেষ করে বামনঘাটা, বেঁওতা 1, বেঁওতা 2, আর নারায়ণপুর, চালতাবেড়িয়া, নারায়ণপুর, চালতাবেড়িয়া, প্যানগঞ্জ, জাউলগাছি, ভগবানপুর, ভোগালী 1, ভোগালী 2, শানপুকুর, বেঁওতা 1, বেঁওতা 2, ভোগালী 1, ভোগালী 2 থেকে পোলেরহাট, পোলেরহাট 2 থেকে যে সমস্ত মা বোনেরা আসছে আজকের এখানে উপস্থিত হয়েছেন, আমি দেখলাম আমাদের হিন্দু মুসলমান সবাই সমস্ত মা বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে উপস্থিত হয়েছেন। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি। আমরা এটাই নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা দাঙ্গা চাই না, আমরা হিন্দু মুসলমানকে ভাগাভাগি চাই না। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ যারা অসম্মান করেছেন, তাদের কিন্তু সুদে আসলে কোড়ায় গন্ডায় একদিনের হিসাব নিতে হবে। আমি শুনছিলাম কোন একটা জায়গা থেকে ঘরে আর থাকছে না, পালিয়ে বেড়াচ্ছে। অনেক বড় নেত্রী হয়েছেন নাকি?
অনেক বড় বড় কথা বলছেন, পালিয়ে বেড়াচ্ছেন কেন? বুকের পাটা থাকে বাইরে, বাড়িতে থাকুন। আর বলেছেন আমরা নাকি গেলে আমাদের নাকি অনেক কিছু করে নেবে। আমি বলছি যদি বুকের পাটা থাকে, আরে আমার কথা ছেড়ে দিন, ভাঙড়ে একজন মা, একজন বোন, একজন দিদি, একজন ভাই, একজন বোন, কারোর কোন তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে যদি হাত পড়ে, আঙুল যদি তোলা হয়, আঙুলটাকে কিন্তু মুচড়ে ভেঙে দেব। এটা দায়িত্ব নিয়ে আজ এই প্রকাশ্যে সবাই বলে যাচ্ছি, সাবধান হয়ে যান। অনেক নোংরামি করেছেন 21শে ভোটে জিতে, অনেক খেলা করেছেন। ফুরফুরা শরীফে আপনার জন্ম, আপনি ফুরফুরা শরীফে জিততে পারছেন না কেন? ফুরফুরা শরীফের একটা বুথে জিততে পারে না, ফুরফুরা শরীফের একটা অঞ্চল জিততে পারে না, ফুরফুরা শরীফের একটা ব্লক জিততে পারে না। সেখানে বিধানসভায় তৃণমূল কংগ্রেস, অঞ্চলে তৃণমূল কংগ্রেস, বুথে তৃণমূল কংগ্রেস। আরে ভাঙড়ে এসে আমার সংখ্যালঘু মা বোনেদের, আমার সংখ্যালঘু ভাই বোনেদের, আমার হিন্দু ভাই বোনেদের আজকে এখানে সুশ্রুনি দিয়ে আজকে বিভাজন করার যে চেষ্টা, আগামী দিনে ভাঙড় বৃথা করে দেবে। আর এখানে যারা সিপিএম আছে, আমি সেই সিপিএমদের বলি, 5 বছর আগে ভোট দিয়েছিলেন নওশাদ সিদ্দিকীকে, 5 বছর ধরে আপনাদের লাথি মেরেছে, কোনো কাজ আপনাদের করেনি, আপনাদের কোনো জায়গায় ডাকিনি, আজকের প্রতিনিয়ত আপনাদের অসম্মান করেছে। আর লজ্জা যদি না থাকে, আপনারা এবারে আইএসএফ এর সঙ্গে থাকবেন। আমি জানি এই সিপিএম এর যারা দু চারজন নেতা আছে, এরা হচ্ছে এদের নাক কান কাটা। দু কান কাটা হলে শহরের ভিতর দিয়ে যায়, আর এক কান কাটা হলে শহরের ভিতর বাইরে থেকে যায়। এরা হলো দোকান কাটা, এদের নিজস্ব কোনো সম্মান নেই। এরা আইএসএফ এর পায়ে ধরে, হাতে ধরে ধর্ম বলে চলার চেষ্টা করে। আমরা তাই মনে করি তোমাদের সমর্থন আমাদের দরকার নেই। ভাঙড় বিধানসভায় যারা সাধারণ মানুষ, একটা সময় যারা সিপিএম করত, তারা বলছেন ওই আইএসএফ এর মতো নোংরা দল, আইএসএফ এর মতো খুনি দল ধর্মের ভাবাবেগ নিয়ে তৈরি করে, ওদের সঙ্গে আগামী দিনে আর থাকবো না। আর দু চারটে খুদে নেতা সিপিএম এর আছে, এদের কথা শুনবো না। তাই আগামী দিনে গোটা ভাঙড়বাসীকে অনুরোধ করব, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। যদি 26 থেকে 28 পর্যন্ত ভাঙড়ে 100% উন্নয়ন না করতে পারি, আর কোনোদিন ভোটের জন্য আপনাদের কাছে যাব না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
আমরা মানুষের কথা দিলে কথা রাখি। আজ আমরা যেটুকু কাজ হয়েছে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছে, আপনাদের পাশে আছে। আমার সমস্ত মা বোনেরা, একজন মায়ের সম্মান যা, কোটি মানুষের কোটি মায়ের সম্মান যা। আজকে ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে সম্মান নষ্ট করেছে, যে কুরুচি ভাষায় আক্রমণ করেছে, তার জবাব আগামী দিনে আপনাদেরকে দিতে হবে। আমি মনে করি আজকের এই মহিলা মিছিল, প্রতিবাদ মিছিল প্রমাণ হয়েছে। আমি ভেবেছিলাম 1000-2 জমায়েত হবে, কিন্তু এই মিছিলে 15,000 মা বোনেরা আজকের এখানে আসবে, আমার এটা ভাবনার বাইরে ছিল। একেবারে ওধারে কলেজ মোড় থেকে আর এদিকে কাঁঠালিয়া পর্যন্ত গোটা রাস্তা জুড়ে শুধু মায়েদের বোনেদের মিছিল আর মিছিল, মাথা আর মাথা। তাই আমি সকলকে ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আপনাদের প্রণাম, আপনাদের সালাম, আপনাদের শ্রদ্ধা, আপনাদের নমস্কার জানাচ্ছি। আপনারা আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ হবেন। আমরা জানি যেখানে মা বোনেরা শক্তিশালী হয়, মা বোনেরা যেখানে ঐক্যবদ্ধ হয়, কোনো শক্তি সেখানে মাথা উঁচু করতে পারে না। তাই আজকের ভাঙড়ের মা বোনেরা যেভাবে রাস্তায় বেরিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করছে, রুখে দাঁড়িয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যেভাবে দাঁড়িয়েছে, আজকে থেকে আমি আর আত্মবিশ্বাসী হলাম। ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতে ওদের মুখে ঝামা, ওদের মুখে কালি ঘুষে দিয়ে চতুর্থবারের জন্য আবার বাংলায় মুখ্যমন্ত্রী একজন মহিলাকে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে বসাবেন, এটা নিশ্চিতভাবে আমি আশা করি। এখানকার যারা পুলিশ প্রশাসনের কর্মকর্তা আছেন, যারা ট্রাফিকের কর্মকর্তা আছেন, যারা বিভিন্ন ব্যবসায়ী সমিতির বন্ধুরা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। আজকের এই মিছিলে তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই। আর একটা কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাবো। একটা কাজ আজ কলকাতা পুলিশ করেছেন, যে আজকের যে ভাঙড়ে বোমার মতো কালী পুজোর মতো বোমা পড়তো, যে ভাঙড়ে কালী পূজার মতো গুলি হতো, আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারতো না, মা বাবার আতঙ্কের পরিবেশ ছিল, মা বাবার আতঙ্কের রাত্রে দিনে ঘুমাতে পারতো না। আজকের কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পর আজ গোটা ভাঙড় জুড়ে আইএসএফ এর সমাজ বিরোধীদের ক্ষমতা নেই, একটা বোমা তো দূরের কথা, একটা চকলেট ফেলতে ওদের ক্ষমতা নেই। এর জন্য আমি কলকাতা পুলিশের জন্য সবাই মিলে একটা হাততালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আজকের ভাঙড়ের শান্তি ফিরিয়েছে আজ আমাদের কলকাতা পুলিশের কর্মকর্তারা, সঙ্গে ছিল তৃণমূল কংগ্রেসের ছেলেরা, যারা পাড়ায় পাড়ায় বুথে বুথে মার খেয়েছে, রক্ত ঝরিয়েছে, খুন হয়েছে, তবু তারা আইন হাতে তুলে নেয়নি।
এটাই আমাদের ধন্যবাদ আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের। আমি তাই সকলকে অনুরোধ করব, আমি খবর পাচ্ছিলাম প্রত্যেকটা বুথ থেকে কোথাও 30, কোথাও 40, কোথাও 50, কোথাও 100। বেঁওতা ওয়ানের একটা বুথ থেকে আমি শুনছিলাম 500, দুটো বুথে 500 মহিলা বেরিয়েছে। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনাদের সকলে যদি পায়ে হাতে প্রণাম করি, সালাম করি, এই ঋণ ভাঙড়ের মানুষের কখনো শোধ করতে পারবো না। আজকে যে দৃষ্টান্ত আপনারা ভাঙড়ের মা বোনেদের যে দৃষ্টান্ত রেখেছেন, আমি সমস্ত মা বোনদের বলবো আগামী দিনে আরো বেশি রুখে দাঁড়ান। আপনার পরিবার, আপনার সন্তানকে যদি সত্যিকারে মানুষের মতো মানুষ তৈরি করতে হয়, তাহলে এই 4 পয়সার ISF কে ভাঙড় থেকে তাড়ান, ভাঙড় থেকে তাড়ান, ভাঙড় থেকে তাড়ান। এই আবেদন আপনাদের কাছে রাখবো। আর বিশেষ করে আমার ইমাম সাহেব ভাইরা যারা আছেন, আমার মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছেন, আমাদের পুরোহিত মহাশয়রা যারা আছেন, আমি তাদের কাছে একটা আবেদন করতে চাই। আজকে একদিকে বিজেপি আর একদিকে ISF, এই যে দাঙ্গাবাজরা যেভাবে আজকে ধর্মের উস্কানি দিয়ে বিভিন্ন জায়গায় ধর্মীয় উস্কানি দিচ্ছে, যাতে করে বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধে, আপনারা একটু প্রচার করুন, শান্তির বার্তা দিন, যাতে করে এরা যেন সাকসেসফুল না হয়। এই বিষয়টাকে আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা জানেন এই আব্বাস এবং নওশাদ দুজন বিজেপির দালাল। এই দালালরা বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকের ভাঙড় সহ গোটা বাংলায় সংখ্যালঘু মানুষকে ভাগ করতে চাইছে, বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে। আমরা তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আর আমাদের মা বোনদের বলি, এই বিজেপি যদি একবার বাংলাতে আসে আমাদের সম্মান থাকবে না, আপনাদের সম্মান থাকবে না। কারণ এই বিজেপির সরকার আছে উত্তরপ্রদেশে, সেখানে প্রতিদিন মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়। বিজেপির সরকার আছে রাজস্থানে, যেখানে প্রতিদিন মা বোনেদের ইজ্জত নিয়ে তাদের, যারা দলিত সম্প্রদায়ের মানুষ, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, যারা একটু ছোট জাত, তাদেরকে ওই বড় সম্প্রদায়ের মানুষ যারা আছে, রাজপুত যারা আছে, যারা বড় বড় সম্প্রদায় আছে, প্রতিদিন তাদের মা বোনেদের ধর্ষণ করেন, বিভিন্নভাবে তাদের উপর নির্যাতন করেন, তাদের পাশে পুলিশ প্রশাসনও দাঁড়ায় না। আমরা বাংলাকে গুজরাট হতে দিতে পারি না, আমরা বাংলাকে উত্তরপ্রদেশ হতে দিতে পারি না, আমরা বাংলাকে বিহার হতে দিতে পারি না, আমরা বাংলায় মা বোনেদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা করতে দিতে পারি না। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করব, বিশেষ করে আমার হিন্দু মা বোনেরা যারা আছে, তাদের 1 মাস 1.5 মাস পরে দুর্গা পূজা আছে। আমি দুর্গা পূজার অগ্রিম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমাদের মুসলিম মা বোনেরা যারা আছে, তাদের প্রত্যেককে আমি সালাম জানাচ্ছি, তাদেরকে ভালোবাসা, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আগামী দিনে এই ভাঙড়ের মাটিতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী চারটে সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি। আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এই ভাঙড়টাকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। এই শপথ।